নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা Bangla Canvas চ্যানেলে সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে শাক দিয়ে ডালের একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি। খেতে কিন্তু ভীষণই সুস্বাদু হয়, খুব চটজলদি তৈরিও হয়ে যায় আর টেস্টে হয় ফাটাফাটি। খেতে মনে হয় যেন আপনারা মনে হবে তড়কা খাচ্ছেন। আর ভাত, রুটি, লুচি, পরোটা সব কিছুর সাথেই ভালো লাগে, বেশি ভালো লাগে রুটি বা পরোটার সাথে। বাড়িতে যদি কখনো রুমালি রুটি আনেন তাহলে কিন্তু এই রেসিপিটা দিয়ে অসম্ভব ভালো লাগবে খেতে। মাঝে মাঝে তড়কা না করে এই রেসিপিটা একবার বাড়িতে ট্রাই করে দেখবেন, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে লাইক করবেন আর চ্যানেলে নতুন হলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে নেবেন। শাক দিয়ে ডাল রান্না করার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি 1 কাপ মতো মুসুর ডাল। মুসুর ডালটাকে ভালো করে জল দিয়ে ধুয়ে নিচ্ছি। জল বদলে বদলে ধুতে হবে। আমি এখানে 3 থেকে 4 বার জল বদলে বদলে ধুয়ে নিয়েছি। আগে থেকে কিন্তু ডালটাকে ভিজিয়ে নেওয়ার কোনোই প্রয়োজন নেই। এখানে ডালটা ভিজিয়ে রাখার প্রয়োজন নেই, কারণ সঙ্গে সঙ্গেই জল দিয়ে ধুয়ে নেওয়া হয়ে যাচ্ছে, তাই জন্য। এবার কড়াইতে আমি জল দিয়ে দিলাম। এখানে আমি 2 কাপ মতো জল দিয়ে দিয়েছি আর সিদ্ধতে বসিয়ে দিচ্ছি ডালটাকে। ডালটাকে ভালো মতো সিদ্ধ করে নিতে হবে। সিদ্ধ করার সময় অবশ্যই কিন্তু পরিমাণ মতো নুন আর অল্প হলুদ গুঁড়ো অ্যাড করে দিতে হবে। সাথে আমি একটু এখানে অল্প সর্ষের তেলও অ্যাড করে দিলাম। ভালো করে নুন, হলুদ আর তেলটা দিয়ে একটুখানি নাড়িয়ে দিয়ে ডালটাকে তারপর ঢাকা দিয়ে আমি এটাকে সেদ্ধ করে নেব। আপনারা চাইলে কিন্তু ডালটা প্রেশার কুকারেও সেদ্ধ করতে পারেন, এতে তাড়াতাড়ি হবে। তার মধ্যে 3 থেকে 4খানা সিটি দিয়ে দিলেই ডালটা খুব ভালো করে সেদ্ধ হয়ে যায়। আমরা এটা কড়াইতে সেদ্ধ করব। ঢাকা দিয়ে সেদ্ধ করার আগে এখানে আমি একটা কাঁচা লঙ্কা কুচিয়ে দিয়ে দিয়েছি, তারপর ঢাকা দিয়ে দিয়েছি। ঢাকা দিয়ে 10-15 মিনিটের মধ্যে 50% মতো ডাল সেদ্ধ হয়ে যাবে। দেখুন ডালটা মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। আর এখানে আমি শাকটা নিয়ে নিয়েছি, শাকটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। এখানে আমি নিয়ে নিয়েছি মূলো শাক। আপনারা চাইলে এখানে বেতো শাক, কর্মি শাক, পালং শাকের ব্যবহারও করতে পারেন। এখন যেহেতু বাজারে মূলোটা বেশি পাওয়া যাচ্ছে তাই জন্য আমি এখানে মূলো শাকের ব্যবহার করলাম। প্রথমেই আমি মূলো শাকগুলোকে ভালো করে কুচিয়ে নিয়ে বারবার জল বদলে বদলে ধুয়ে নিয়েছি। এবার সমস্ত শাকটাই আমি অল্প অল্প করে এই ডালের মধ্যে দিয়ে দেবো, যাতে ভালো মতো সেদ্ধ হয়ে যায় ডালটা এবং শাকটা। সমস্ত শাকটা আমি এইভাবেই কুচিয়ে নিয়েছিলাম আর ডালের মধ্যে এইভাবেই আমি সিদ্ধ দিয়ে দেব। সমস্তটা সেদ্ধ দেওয়া হয়ে গেলে এইভাবেই আমি হাতা দিয়ে এটাকে ডালের মধ্যে একটুখানি ডুবিয়ে দেবো। একটু নাড়িয়ে চাড়িয়ে দিতে হবে ডালটার সাথে। আপনারা চাইলে এই সময় কিন্তু নুনের ব্যবহারটাও করতে পারেন। শাকটা ডালের সাথে খুব ভালো করে এইভাবে মিশিয়ে দিলাম। এবার এটাকে ঢাকা দিয়ে সেদ্ধ করতে বসিয়ে দেবো। এটা আরও 10-15 মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে রেখে দিলাম, যাতে ভালো করে সেদ্ধ হয়ে যায়। শাকটা মোটামুটি সেদ্ধ হয়ে গেছে আর ডালটাও কিন্তু বেশ সুসেদ্ধ হয়ে গেছে। এবার এদিকে ডালটা ফুটছে আর আমি এখানে ফোড়নে দিয়ে নেব শুকনো লঙ্কা।
আর সাথে দিয়ে দেব 1 চামচ মতো পাঁচফোড়ন। তেলটা গরম হতেই আমি এগুলো পরপর দিয়ে দিচ্ছি। তেলটা কিন্তু ভালো মতো গরম করে নিতে হবে, তারপরে কিন্তু ফোড়ন দেবেন। সাথে দিয়ে দিলাম এখানে রসুন ফোড়ন। এবার সমস্তটা ভালো করে ভেজে নিচ্ছি। 10 থেকে 20 সেকেন্ড মতো আমি এই ফোড়নটাকে ভেজে নিচ্ছি। এবার অ্যাড করে দিচ্ছি এখানে পেঁয়াজ কুচি। পেঁয়াজটা কিন্তু ভালো মতো ফোড়নের সাথে ভেজে নেব। একটু গোল্ডেন ব্রাউন হওয়া অবধি কিন্তু পেঁয়াজটাকে ভেজে নিতে হবে। এই ডালটা কিন্তু আমি আমিষভাবেই বানাচ্ছি। এবার অ্যাড করে দিচ্ছি এর মধ্যে কুচিয়ে নেওয়া টমেটো। টমেটোটা দিয়ে আমি এর মধ্যে নুন দিয়ে ভালো করে এটাকে ভেজে নেব যাতে টমেটোটাও নরম হয়ে যায়। নুনটা দিয়ে সমস্তটা ভালো করে মিক্স করে নেব। কিছুক্ষণ ভেজে নিতে হবে। আপনারা চাইলে এখানে দুটো টমেটো দিতে পারেন, আমি এখানে একটা টমেটোকেই স্লাইস করে দিয়ে দিয়েছি। গ্যাসের ফ্লেমটাকে লোতে করে টমেটোটাকে এইভাবেই ভেজে নিচ্ছি। আর টমেটোটাও নরম হয়ে গেছে, পেঁয়াজটাও কিন্তু বেশ ব্রাউন কালার হয়ে গেছে। 1 থেকে 1.5 মিনিট এইভাবেই কষিয়ে নিচ্ছি। বেশি কিছু মশলার কিন্তু এই রান্নাতে প্রয়োজন একদমই পড়ে না। বেশি মশলা দিলে কিন্তু স্বাদটা ভালো আসে না। চলে এলাম ডালটায়। ডালের মধ্যে আমি এরকমভাবে দিয়ে দিচ্ছি ডিম, যেরমভাবে আমরা তরকাতে দিয়ে থাকি। আপনারা চাইলে আলাদা করে স্ক্র্যাম্বল করে দিতে পারেন, কিন্তু এইভাবে যদি দেন তাহলে দেখতে কিন্তু হেভি লাগে। এই পদ্ধতিতে একবার করে দেখবেন, খেতে জাস্ট মারাত্মক হয়, জাস্ট মারাত্মক। ডিমগুলো ডালের ওপর দিয়ে এবার এর মধ্যে আমি অল্প অল্প নুন দিয়ে দিলাম। ডিমটা কিছুক্ষণ হতে হবে। দেখুন ডিমের পোস্টটা হয়ে গেছে। এবার এইভাবে কিন্তু ফোল্ড করে দিতে হবে। এইভাবে হালকা হালকা করে ফোল্ড করে দিলে দেখতেও ভালো লাগে আর জিনিসটাও টোটালি হয়ে যায়। এখনও রান্নাটা কমপ্লিট হয়নি, কিন্তু দারুণ একটা সেন্ট বেরিয়েছে। আর ডালটা মোটামুটি হয়ে গেছে, সেদ্ধই হয়ে গেছে, ডিমগুলো হয়ে গেছে। বেশি নাড়াবো না, এতে কিন্তু ডিমটা ফেটে যেতে পারে। এবার জাস্ট আমাদের ফোড়নটা যেহেতু হয়ে গেছে, এখানে মশলাটা রেডি। এবার আমি ভালো করে কড়াইটা কাচিয়ে এর মধ্যে ফোড়নটা ঢেলে দিলাম। ডালটা কিন্তু বেশি ঝোল হবে না, ডালটা কিন্তু একটুখানি ঘনই হবে, আর ঘন হলে ভালোও লাগে। দেখতে পাচ্ছেন ডালটা কিন্তু বেশ ঘন। আপনারা চাইলে এর মধ্যে জল অ্যাড করতে পারেন। এবার ডালটাকে কিন্তু ভালো করে ফুটতে দিতে হবে। ফোড়ন দেওয়া হয়ে গেছে, এইভাবে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। আমাদের ডালটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এর মধ্যে আপনারা চাইলে কিন্তু একটু পরিমাণ মতো চিনি দিতে পারেন, তাতে কিন্তু টেস্টটা ব্যালেন্সই আসবে। যদি মনে হয় অ্যাভয়েড করবেন, সেটা কিন্তু আপনারা ইজিলি করতে পারেন। ডাল হয়ে গেছে, গ্যাসের ফ্লেম অফ করে দেব। আর জাস্ট নামানোর আগে এর মধ্যে কিন্তু দিয়ে দিতে হবে একটা স্পেশাল মশলা, সেটা হচ্ছে ভাজা মশলা। ভাজা মশলাটা কিন্তু অবশ্যই দেবেন। ভাজা মশলা না থাকলে গরম মশলা দিতে পারেন। ভাজা মশলায় আমি এখানে 1 চামচ ধনে, 1 চামচ জিরে, দুটো দারচিনি স্টিক, এলাচ, এগুলোকে গুঁড়ো করে নিয়েছিলাম। ভাজা মশলাটা দিয়ে দিয়ে এবার আমি এটাকে ঢাকা দিয়ে 5 থেকে 7 মিনিট রেখে দেবো স্ট্যান্ডিং টাইমে। তারপর এটা গরম গরম ভাত বা রুটির সাথে এটাকে সার্ভ করব। এটা কিন্তু রুটির সাথে জাস্ট দারুণ জমবে। এরকম সহজ পদ্ধতিতে ডাল রান্না করা এবং স্বাস্থ্যকর রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টসে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে নতুন হলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন যাতে নতুন ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনস আপনারা সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে আবার একটা নতুন রান্নার ব্লগে। টাটা।